বড় বড় কেতাবে উল্লেখ করা রয়েছে যে হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এক রাতে তিনি এক খতম কোরআন শরীফ তেলাওয়াত করতেন। একজন বিরাট বড় মেইলি বক্তা, শুধু জানে সুর আর গজব, বলতেছে বলতেছে কিচ্ছু জানে না। আমারে বলছে, বলে কিচ্ছু জানে না, এক রাকিতে এবার এক খতম কোরআন শরীফ নামাজে পড়া যায়। তাতেই লোক বলতে সুবহানাল্লাহ। অথচ কথাটি লেখা রয়েছে তাহজিবুত তাহজিব নামক হাদিসের রাবিদের জীবনী গ্রন্থে কথাটি লেখা রয়েছে, তারিখে ইবনে খুলদুন খালকানে। ভাই কথাটি লিখেছেন বসিরহাট হুজুরও সায়াকাতুল মুসলিমিন কেতাবে। তাহলে এতে বোঝা যাচ্ছে সত্যি আমি কিছু জানি না, ও অনেক জানে, সেই জন্য এতটা কেতাবের কথা সব হজম করে দে বলে দিলে যে ও কিচ্ছু জানে না, এক রাতে এবার এক খতম কোরআন শরীফ পড়া যায়। এরগাঁও বাজার চলতে, এরগাঁও বাজার চলতেছে, আর লোকের পয়সা ফাও এরগাঁও দে খাওয়াচ্ছে। জি প্রিয় ভাই, ভাবতে অবাক লাগে। এই জন্য বলেছি ঠোকর মারা এদের অভ্যাস, ঠোকর মারা এদের অভ্যাস। কাজ না থাকলে কি হবে, সময়টা তো কাটাতে হবে। জি, আর আমরা আর কি করব, এমনি তো কাজে থাকি, তো মাঝে মাঝে আপনাদের একটু না বললি সেই হিটলারের কথা হয়তো সত্যি হয়ে যাবে, তাই একটু একটু বলতে হয়। হিটলারের প্রচার সচিব মিস্টার গোয়েবলস, হিটলারের প্রচার সচিব ছিল মিস্টার গোয়েবলস। তো মিস্টার গোয়েবলসের নীতি ছিল মিথ্যা কথা এত বেশি প্রচার করো, ওই মিথ্যাটা একদিন সত্যি হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন, একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। জি ভাই, তো মনে হলো 31 বছর জি বসিরহাট আমিনিয়া মাদ্রাসায়, আলিয়া ইউনিভার্সিটিতে, জামিয়াতে হাদিসের কেতাব পড়াচ্ছি, ফিকহের কেতাব পড়াচ্ছি। এরপরে যদি মনে হয় কেউ যদি বলে কিচ্ছু জানে না, তাহলে নিশ্চিত সে মানুষটা অনেক বেশি জ্ঞানী না হলে এই কথাটা বলতে পারে না। ঠিক না ভুল? হ্যাঁ জি, এত যখন জ্ঞান আছে বাবা, এরা মূর্খ সূর্খ লোক, এত মাদ্রাসা করে সংগঠন করে পত্রিকা চালিয়ে শিশুদের জন্য মডেল মাদ্রাসা করে চালাচ্ছে, তোমরা এত জ্ঞানী বাবা, তোমরা কিছু করতেছ না কেন বাপ? একটু করো। জি, তাহলে কাজ একটাই পেয়েছো, সেটা হলো কি? ঠোকরানো। কোথায় ঠোকরাচ্ছ ভাবছো না কো। জি, আর আমরাও তোমার ঠোকরানোর পরিণতি ভাবতেও যাচ্ছি না। মালিক একজন আছে, তিনি ঠিক ভেবে রেখেছেন, সময় হলেই তোমার ঠোকরানোর জবাব তিনিই দেবেন। যে জবাব আমাদের দেওয়া উপযুক্ত হবে না, উপযুক্ত জবাব তিনিই দেবেন। আমরা যেটা দিচ্ছি সেটা কেবলমাত্র কথার পৃষ্ঠে কথা, আসল জবাব দেবে কেডা? চিল্লে বলুন কে দেবে? তবে সময়ের অপেক্ষা।